এরপর যে খবর দেব, ক্লাব ঘরে বসে এনুমারেশন ফর্ম বিলি করা হচ্ছে বলে অভিযোগ। বিএলওর ফর্ম বিলির সেই ভিডিও ভাইরাল হয়েছে। কাকদ্বীপের পুকুরবেড়িয়ার সুভাষ কলোনিতে এই ঘটনা ঘটেছে। আর এই বিষয়ে কিছু জানা নেই এমনটা কিন্তু দাবি করছে তৃণমূল। যেখানে বাড়ি বাড়ি গিয়ে বিএলওদের এনুমারেশন ফর্ম দেওয়ার কথা, সেখানে কিনা ক্লাব ঘরে বসে এভাবেই দেওয়া হচ্ছে এনুমারেশন ফর্ম। সে ভিডিও এই মুহূর্তে দেখুন। ভিডিওতে দেখা যাচ্ছে যেখানে ক্লাবে বসে এভাবে এনুমারেশন ফর্ম বিলি করা হচ্ছে স্থানীয় মানুষজনকে, যে এনুমারেশন ফর্ম নাকি বিএলওদের বাড়ি বাড়ি দিতে যাওয়ার কথা। এভাবেই এখানে সেই ভিডিও সামনে এসেছে এবং কাকদ্বীপের পুকুরবেড়িয়ার সুভাষ কলোনিতে এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। এই বিষয়ে কিছু জানা নেই, যদিও তৃণমূলের তরফ থেকে তেমনটাই দাবি করা হচ্ছে। এসআইআর ফর্ম বিলি নিয়েই এবার বিতর্ক তৈরি হয়েছে কাকদ্বীপের পুকুরবেড়িয়ার সুভাষ কলোনিতে। সেখানে স্থানীয় ক্লাবে বসে এভাবে এনুমারেশন ফর্ম বিলি করা হচ্ছে এমনটাই কিন্তু অভিযোগ উঠেছে। আর যে এনুমারেশন ফর্ম এসআইআর এর জন্য বিএলওদের বাড়ি বাড়ি দিতে যাওয়ার কথা রয়েছে ভোটারদের, এবং সেক্ষেত্রে সেই এনুমারেশন ফর্ম কিনা ক্লাবে বসে দেওয়ার অভিযোগ উঠল। আর সেই ভিডিও এই মুহূর্তে সামনে এসেছে, বিএলওরা ফর্ম বিলি করছেন ক্লাবে বসে। কাকদ্বীপের পুকুরবেড়িয়ার সুভাষ কলোনিতে এই ঘটনা ঘটেছে। সেই ভিডিও এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে মানুষজন ক্লাবে আসতে হচ্ছে তাদেরকে, সেখানেই এনুমারেশন ফর্ম বিলি করছেন বিএলওরা। মানস প্রধান আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। মানস, এই এনুমারেশন ফর্ম তো বিএলওদের বাড়ি বাড়িতে দিতে যাওয়ার কথা, কেন তারা এই স্থানীয় ক্লাবে বসে এই এনুমারেশন ফর্ম বিলি করছেন, কি বলছেন?
দেখো অভিক, তোমাকে প্রথমে বলে রাখি যে Kakdwip বিধানসভার Kakdwip হচ্ছে প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের সুভাষ কলোনি আটাত্তর নম্বর হচ্ছে বুথে কিন্তু হচ্ছে স্থানীয় মানুষদের অভিযোগ যেটা বা বিজেপিদের অভিযোগ, ক্লাবের বসে কিন্তু হচ্ছে এসআইআর এর ফর্ম বিলি করছে বিএলও ও তার সঙ্গে বিএলও ওয়ান। তারা কিন্তু যে এই বিষয়ে তাদের সঙ্গে কথা বলে তারা কিন্তু জানাচ্ছে যে ওখানে তারা ফর্ম কিন্তু হচ্ছে গোছাচ্ছিল বিভিন্ন যে গ্রামে গ্রামে দেওয়ার জন্য। তখন মানুষের ভিড় হয়, সেই ভিড়ে যে মানুষ সেই যে ফর্ম নিচ্ছিল তখনই হচ্ছে ভিডিও ফুটেজ করে এক ব্যক্তি, সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়। তবে এই বিষয়ে সম্পূর্ণ দায় অস্বীকার করেছে শাসক দল। তবে বিরোধীরা কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি, কারণ বিরোধীরা যেটা জানাচ্ছে ক্লাবের ভিতরেই কিন্তু একদমই ভিতরেই কিন্তু ফর্ম দেওয়া চলছিল। তো এই বিএলওরা যারা হচ্ছে বাড়িতে বাড়িতে ফর্ম দেওয়ার কথা তারা কিন্তু বাড়িতে যাচ্ছে না, এমনকি রাস্তাঘাটেও দিচ্ছে, সেটাও আমরা যে ভিডিও যে আমাদের ভিডিওতে ধরা পড়েছে ক্যামেরাতে। তবে যে এই বিষয়ে কিন্তু সম্পূর্ণ দায় অস্বীকার করছে শাসক দল। কবি।
ধন্যবাদ মানস তোমাকে। মানস প্রধান আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।